কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যখন কাউকে ঋণ দেয় বাড়ি বানানোর জন্য অথবা ফ্ল্যাট ক্রয়ের জন্য, তখন ব্যাংক একটি দলিল রেজিস্ট্রেশন করে, সেটি হচ্ছে মর্টগেজ দলিল, যার বাংলা বন্ধক দলিল, এটিকে রেহেন দলিলও বলা হয় আরবি ভাষা। রেহেন একটি আরবি শব্দ। মর্টগেজ দলিল বা মর্টগেজ did অথবা বন্ধক দলিল কেন করা হয়? এর কারণ হচ্ছে, যদি ঋণ গ্রহীতা তার ঋণের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়, নিয়মিত কিস্তির পরিশোধ করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে ব্যাংক মর্টগেজ দলিলের ক্ষমতা বলে ওই সম্পত্তি আদালতের মাধ্যমে নিলাম করে ব্যাংকের পাওনা আদায় করে বা ঋণের পাওনা টাকা আদায় করে নেয়। এই মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন হয় সাব রেজিস্ট্রি অফিসে। আপনার ঋণ যেই এলাকায় গ্রহণ করা হয় ওই এলাকার মৌজা মোতাবেক যে সাব রেজিস্ট্রি অফিস অবস্থিত সেখানেই মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন হয়। ধরুন ঢাকার সেনপাড়া মৌজা, যা পল্লবী থানার আওতাধীন, আপনার 5 শতাংশ জমির উপরে একটি 6তলা বাড়ি নির্মাণ হচ্ছে। এই বাড়ির জন্য আপনি 1 কোটি টাকার লোন গ্রহণ করেছেন বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে। তাহলে এই জায়গার বিপরীতে যে মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন হবে সেটি হবে পল্লবী সাব রেজিস্ট্রি অফিসে। দলিলের দুটি পক্ষ, একটি দলিল দাতা আর একটি দলিল গ্রহীতা। মর্টগেজ দলিলে দলিল দাতা হচ্ছে ঋণ গ্রহীতা, যে ঋণ নিয়ে বাড়ি নির্মাণ করলো, আর দলিল গ্রহীতা হচ্ছে সংশ্লিষ্ট ব্যাংক, এক্ষেত্রে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। এই দলিলে উল্লেখ করা থাকে, যদি ঋণ গ্রহীতা ঋণের পাওনা টাকা নির্ধারিত সময় মোতাবেক পরিশোধে ব্যর্থ হয়, তাহলে ব্যাংক আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে পারবে, ওই সম্পত্তি বিক্রয় করার মাধ্যমে ব্যাংকের পাওনা টাকা আদায় করতে পারবে। এবং ব্যাংক যখন আদালতে মামলা দায়ের করে, এই মর্টগেজ দলিল বা বন্ধক দলিল বা রেহেন দলিল একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করে। মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন হওয়ার ক্ষেত্রে ব্যাংক কেন এই মর্টগেজ দলিলটি রেজিস্ট্রেশন নেয়? কারণ হচ্ছে ব্যাংক তার নিজস্ব সিকিউরিটির জন্য, তার বিনিয়োগের নিরাপত্তার জন্য বা লোনের সেফটির জন্য এই মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন করে থাকে। মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন হওয়ার পরেই ব্যাংক ঋণ গ্রহীতাকে ঋণের টাকা সেটা চেক মারফত বা পে অর্ডারের মাধ্যমে অথবা অ্যাকাউন্টস পে চেকের মাধ্যমে প্রদান করে থাকে। তাহলে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ দেওয়ার ক্ষেত্রে তাদের সিকিউরিটি পারপাসে মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন করে তারপরে ঋণ প্রদান করে থাকে এবং এই মর্টগেজ দলিলের ক্ষমতা বলেই ব্যাংক তার পাওনা টাকা আদায় করে।